Free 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 free
ভাই কি ফ্রি?
Laptop free.
সত্যি?
অবশ্যই সত্যি।
এটা কি একুশে ফেব্রুয়ারি অফার দিলেন নাকি?
একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ড্রিম টেকনোলজিতে laptop কিনলে laptop ফ্রি, যেটাই কিনলে laptop কিনলে laptop ফ্রি।
মানে laptop কিনলে laptop ফ্রি। ভাই এইচপি কত?
পাঁচ হাজার, সাত হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার
ম্যাকবুক কত? এইচপি কত? ডেল কত ভাই? লেনোভো কত? আর যারা এই ভিডিওটা দেখে আসবেন ড্রিম টেকনোলজিতে, তাদের জন্য থাকছে খুব সুন্দর একটা পেন, একদম ফ্রি।
ফ্রি।
আচ্ছা, সাথে থাকবে সুন্দর সুন্দর মাউস প্যাড, পাশাপাশি থাকতেছে হচ্ছে মাউস। এর পাশাপাশি ভাই অরিজিনাল চার্জারটা তো দিচ্ছেন, একদম জেনুইন চার্জার।
একদম জেনুইন চার্জার, হান্ড্রেড পার্সেন্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চার্জার।
আচ্ছা, এবং পেয়ে যাবেন হচ্ছে একটা চমৎকার কিবোর্ড এবং সাথে কিন্তু একটা বক্স পেয়ে যাবেন।
সাথে fifteen days replacement guarantee, five years free service warranty, সাথে আমাদের ভালোবাসা ফ্রি।
কোথায় আসবেন? আসবেন ড্রিম টেকনোলজিতে। যে কোনো বাজেটের laptop কিনলে সাথে কিন্তু একটা laptop সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। গাইস, আমরা আছি ড্রিম টেকনোলজিতে আর আমাদের সঙ্গে রয়েছেন আয়ুব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমে আসার লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং সি টু, Dream Technology. যারা কিনা মেট্রোরেল পিলার ফলো করে আসবেন, মেট্রোরেল পিলারের দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে ডাচ বাংলা এটিএম ব্যাংকের বুথের তিনতলায়, শপ নং সি টু।
আয়ুব ভাইয়া চলুন শুরু করি, কি কি laptop আছে আপনার কাছে?
শুরু করা যাক ভাই।
হ্যাঁ
এট ফার্স্ট আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের আপনার নাইন জেনারেশনের প্রসেসর।
জি, ওকে,
যারা কিনা laptop কাম আপনার এই টু ইন ওয়ান laptop খুঁজতেছেন ট্যাব, তাদের জন্য এই laptop টি। এটা হচ্ছে কি আপনার টু ইন ওয়ান বলতে হচ্ছে কি তিনশো ষাট ডিগ্রি ফুল রোটেট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
Intel Pentium nine generation processor, eight G B RAM আর হচ্ছে কি ফোর জিবি গ্রাফিক্স, প্লাস একশো আঠাইশ জিবি স্টোরেজ পাচ্ছেন এসএসডি।
জি,
যেহেতু এসএসডি দেওয়া আছে আপনার স্পিডটা খুবই ভালো পাবেন। তিনশো ষাট ডিগ্রি রোটেট করে আপনার হচ্ছে কি সম্পূর্ণ টাচ স্ক্রিন মোডে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে ড্রিম টেকনোলজিতে অফার প্রাইসে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কিন্তু প্রত্যেকটা laptop এর উপরেই আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে আমি যে laptop টি দেখাবো, যারা কিনা একদমই কম দামের মধ্যে কম দামের মধ্যে হচ্ছে কি প্রিমিয়াম একটি laptop খুঁজতেছেন এডুকেশন সিরিজে, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, তারপর হচ্ছে কি টুকিটাকি এডিটিংয়ের কাজ করবেন, নেট ব্রাউজিং কাজ করবেন, তাদের জন্য এই laptop টি ওয়ান অফ the best হবে।
জি, ওকে,
কারণ হচ্ছে এটা ইন্টেল পেন্টিয়ামের eight generation processor, four G B RAM, two G B graphics, একশো আঠাশ জিবি হচ্ছে কি আপনার স্টোরেজ আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, আপনার ল্যান পোর্ট পর্যন্ত ব্যবহার করছে, এইচডিএমআই আছে, টাইপ সব ধরনের পোর্টের অ্যাভেলেবেল। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
জি,
এটা পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় আপনার এডুকেশন সিরিজের laptop.
আচ্ছা, ওকে, আচ্ছা, এবার দেখাবো লেনোভো থিংকপ্যাডের
লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা।
ইয়োগা।
যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি খুঁজতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটি।
আচ্ছা।
এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের নাইন জেনারেশনের প্রসেসর, তারপর হচ্ছে এইট জিবি র্যাম আছে, ফোর জিবি গ্রাফিক্স আছে, একশো আঠাইশ জিবি রোম আছে। তারপরে র্যাম রোম আবার আপডেটেবল, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন।
জি।
যখন যেটা প্রয়োজন হবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়াই নেবেন। এটা তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, চাইলে আপনি হচ্ছে ক্যারি করার জন্য বেস্ট, লাইট ওয়েট আছে, হ্যান্ডি আছে খুবই। এটা আপনি আমাদের কাছ থেকে প্রাইস খুবই অফার প্রাইসে পাবেন। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা আপনার হচ্ছে কি পেন্টিয়াম প্রসেসর চলবে না, আপনার হচ্ছে কোর I ফাইভের প্রসেসর লাগবে, জেনারেশনও বেশি লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি আমি সাজেস্ট করবো। এটি কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তাও আবার M dot two N V M E S S D, RAM ROM দুটাই আপডেটেবল, চার জিবি ইন্টেলের গ্রাফিক্স, ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবেল, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে, সব ধরনের কাজ করা যাবে, গ্রাফিক্স, কোডিং, তারপর ওয়েব ডেভেলপমেন্ট, সব ধরনের কাজ করা যাবে।
জি, এইট জেনারেশন। ওকে।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। Del seven four nine zero মডেলটা ল্যাটিটিউড সিরিজ, যেহেতু ল্যাটিটিউড সিরিজ অবশ্যই বিজনেস ক্লাস একটি laptop. এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা।
যার প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে কি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এখন ভাই শীত চলে যাচ্ছে, গরম আসতেছে, বাতাস করার জন্য laptop দরকার।
এটা কি থিংকপ্যাড?
থিঙ্কপ্যাড X one Carbon, এটা হচ্ছে কি কোর I ফাইভের six generation processor, X one কার্বনের বিশেষত্ব হচ্ছে কি আপনার সম্পূর্ণ স্লিম একটি laptop, ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি মডেল এক্স ওয়ান কার্বন।
আচ্ছা, X one carbon. আচ্ছা, সবচেয়ে থিনেস্ট laptop.
হ্যাঁ, একদমই স্লিম, ব্লেডের মতন স্লিম। আবার হচ্ছে কি যারা কিনা আপনার ওয়েট পছন্দ করেন না, laptop ভারী হয়ে যায়, ক্যারি করতে অসুবিধা হয়, কিন্তু ডিসপ্লে বড় লাগবে, ডিসপ্লে বড় হলে অন্য ল্যাপটপের ক্ষেত্রে ওয়েটটা বেড়ে যায়, কিন্তু এটা একদম লাইট ওয়েট আছে, ডিসপ্লে বড়। কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তারপর হচ্ছে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট, তারপর ব্যাকলাইট কিবোর্ড অ্যাভেলেবল, উনিশশো বিশ এক হাজার আশি resolution display. Lenovo X one carbon আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, অবাক করা মূল্যে দিচ্ছি।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওকে।
এখন যে ল্যাপটপটি দেখাবো, যারা কিনা বিগ ডিসপ্লের মধ্যে গ্রাফিক্স ডিজাইনার আছে, গেমার আছে, বড় ডিসপ্লে খুঁজে, তাদের জন্য এই ল্যাপটপটি।
জি।
এলিট বুক সিরিজের বড় ডিসপ্লে জি সিক্স খুঁজতেছেন, তাদের জন্য এটা ওয়ান অফ the best হবে, কারণ হচ্ছে এটা কোর I সেভেনের প্রসেসর, core i seven, core i three না, কোর I five না, কোর I সেভেনের প্রসেসর, সব ধরনের ফিচার দিতে পারবেন এই ল্যাপটপটিতে।
আচ্ছা,
আর ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। আপনি যদি একটু দেখেন, একদমই brand new condition, look like brand new, একটা সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিছুই নাই। আর এইচপির ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করা হয়েছে, একদমই ফ্রেশ। এলিট বুক সিরিজের আপনার ব্যাং উলুফসেনের সাউন্ড ব্যবহার করা হয়েছে। প্লাস হচ্ছে আপনার যেহেতু বড় ডিসপ্লে, আপনার নিউমেরিক কি, নাম্বার কি পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট মাস্ট থাকবে, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এখন যারা আছে গেমার আছে, তাদের জন্য আরেকটি laptop দেখাবো, বা গ্রাফিক্স ডিজাইনার আছে, আউটসোর্সিং ফ্রিল্যান্সিং করার জন্য ডেডিকেট গ্রাফিক্স সহকারে একটি laptop খুঁজতেছেন, তাদের জন্য এই laptop টা বেস্ট হবে, কারণ এটাতে দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে।
জি, আচ্ছা,
আর হচ্ছে কি এটা রাইজেন থ্রিও না, রাইজেন ফাইভও না, রাইজেন সেভেনের pro processor. Ryzen seven pro যেহেতু প্রসেসর, সব ধরনের প্রেশার দিতে পারবেন, সব ধরনের কাজ করা যাবে। আর হচ্ছে কি আপনার এটাতে ষোলো জিবি র্যাম ব্যবহার করা হয়েছে ডিডিআর ফোরের, আট জিবি রেডিয়নের গ্রাফিক্স প্লাস হচ্ছে দুই G B dedicate graphics card plus দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, এটা আপডেট করে নিতে পারবেন টু টেরা পর্যন্ত। এলিট বুক সিরিজের জি সিক্স এই মডেলটি রাইজেন সেভেনের দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা laptop কিন্তু আপনি একুশে ফেব্রুয়ারি অফারে পাচ্ছেন Dream Technology তে। ভাই, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
যারা ঢাকার বাইরে আছেন তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে আপনার জেলায় কুরিয়ার অফিসে আমরা এখান থেকে যে মডেলটি পছন্দ আমরা পাঠাই দেবো।
আচ্ছা
প্রয়োজনে ভিডিও কলে প্রোডাক্টটি দেখবেন, ওইখানে দেখে শুনে আপনি পেমেন্ট করার সুযোগ রয়েছে। আপনি ওইখানে দশ পনেরো মিনিট চালাবেন, চালায় বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করবেন।
আচ্ছা, ওকে,
এখন এইচপির এইট জেনারেশনের laptop দিব একদমই মাথা নষ্ট করা প্রাইসে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি,
কোর I ফাইভের এইট জেনারেশন, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে, তারপর হচ্ছে কি আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলাইট রয়েছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full fresh condition, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের এইট জেনারেশন, চোদ্দো ইঞ্চির ডিসপ্লে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি।
ওকে,
এখন যে প্রোডাক্টটি দেখাবো, যারা কিনা ওপেন বক্স laptop টা খুঁজতেছেন, ওপেন বক্স বলতে এটা একদমই ইউজড হয় নাই বললে চলে, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার এখনও এগারো মাস গ্লোবাল ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা এখনও শেষ হয় নাই এটার। পুরো এই A M D Ryzen five pro pro processor ব্যবহার করা হয়েছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে। তারপর ডেডিকেট গ্রাফিক্স সহকারে রেডিয়নের গ্রাফিক্স আছে আট জিবি, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে। ডিসপ্লেটা দেখেন একদমই nano bezel, full nano bezel display, আউটলুকিংটাও খুবই সুন্দর, একদম ডায়মন্ড কাটের একটি laptop, ফুললি ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ দাগ কিছুই নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
okay,
এটা মডেলটা কিন্তু জি নাইন, এটা জি ওয়ান থেকে সিরিজটা শুরু হয়েছে, এখনও জি থ্রি জি ফোর আমরা সেল করি।
জি নাইন।
এটা জি নাইন মডেল, অনেক update model, global global warranty এখনও এটাতে রয়েছে, রিমেনিং রয়েছে এগারো মাস।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
লাখ টাকার laptop মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা
এখন যে laptop টি দেখাবো, যারা কিনা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছে তাদের জন্য আপার জেনারেশনের একটি laptop দেখাবো। একদম সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর।
আচ্ছা,
মডেলটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি model, Lenovo T fourteen S, core i five ten generation, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। তারপর হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড মাস্ট থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, এখানে মেনশনে করে দিয়েছে। তারপর ফেস লক রয়েছে, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা টি ফোরটিন এস ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা ব্র্যান্ড নিউ প্রাইস আছে।
আচ্ছা, একদম অফারে যাচ্ছে ভাই।
টি ফোরটিন এস একদম অফারে, মানে ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার। এই laptop টা কিন্তু মুড়ির মতন সেল হয় ভাই, এটা মানে ওয়ার্ল্ড ওয়াইড একটা পপুলার ব্র্যান্ড।
আচ্ছা। জি।
এখন যে laptop টি দেখাবো, যারা কিনা ম্যাকবুক লাভার আছে তাদের জন্য এই laptop টি এয়ার, আপনার স্বপ্নের laptop টি একদম স্বপ্ন পূরণ প্রাইসে দিব, খুবই রিজনেবল প্রাইসে দিব, যাতে হ্যাঁ লাখ টাকার ম্যাকবুক মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিব,
আচ্ছা, ম্যাকবুক এয়ার। আচ্ছা, লাখ টাকার ম্যাকবুক আজকে কত টাকায় দিবেন ভাই? সো যাদের শখ আছে সাধ্য নাই, আজকে কিন্তু শখ পূরণ করার দিন।
শখ পূরণ হয়ে যাবে ভাই। পাশের বাড়ি ভাবিরা উকি দিয়ে দেখবে এলইডিটা।
আচ্ছা।
এটা হচ্ছে কোর I ফাইভের প্রসেসর, কোর I ফাইভের প্রসেসর, তারপর হচ্ছে কি আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি।
জি। ওকে। জি।
কন্ডিশনটা দেখেন একদমই লুক লাইক ব্র্যান্ড নিউ, একদম স্লিম।
একদম স্লিম।
পার্সোনালি এটা আমার খুবই পছন্দ, এয়ার ম্যাকবুক এয়ার ভার্সনটা এটা এটা হচ্ছে একদমই স্লিম দেখেন, মানে যে কোনো জায়গায় একদম ক্যারি করার জন্য বেস্ট হবে।
আচ্ছা, একটু ওপেন করে দেখান ভাইয়া।
ওপেন করে দেখাবো, এই যে দেখেন
এবং পেয়ে যাবেন retina display।
Retina display must থাকবে, তারপর হচ্ছে কি আপনার গ্রাফিক্স তো চার জিবি থাকবেই, ব্যাটারি হেলথও কিন্তু এক্সিলেন্ট।
জি। আচ্ছা।
আর ওপেন দেখেন কত তাড়াতাড়ি ওপেন হয়ে যাচ্ছে, ম্যাকবুক যেহেতু কোনো কথাই না, এলইডিতেও চলতেছে দেখেন।
আচ্ছা।
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, যেটা কিনা চল্লিশ হাজার টাকার নিচে কল্পনাই করা যায় না।
আচ্ছা, দেখেন খুব চমৎকার একটা ডিভাইস। রাইট।
এটা লাখ টাকার ডিভাইস মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এই যে আগে আসবে বেশি শুনে একদম বেস্ট এ গ্রেড, যেহেতু সবগুলো A grade, A grade A plus plus নিতে হলে আরও আগে আসতে হবে যাতে বাসে পড়ে না যায়।
জি। আচ্ছা।
এই যে দেখেন।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট ওয়ান আমি যে laptop টি দেখাবো, রাইজেনের আরেকটি laptop দেখাবো, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো, তারপর ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, তারপর হচ্ছে কি এটাতে ব্যবহার করা হয়েছে আট জিবি গ্রাফিক্স, এক জিবি হচ্ছে dedicate graphics, one G B dedicate graphics card সহকারে আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা, রাইজেন ফাইভ প্রো। G.
এটা পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো।
কোডিং থেকে শুরু করে graphics, video editing, web development সব ধরনের কাজ করতে পারবেন, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা। জি।
এখন দেখাবো ভাই আগুন, Microsoft Surface laptop Go, laptop three সম্পর্কে সবাই অবগত, গো চলে আসছে এখন, গো টু কোর I ফাইভের টেন জেনারেশন, তারপর হচ্ছে কি আপনার ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, তারপরে টু কে রেজুলেশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
Microsoft Surface. আচ্ছা, laptop গো টু এটা। আচ্ছা, টেন জেনারেশন। জি।
আমি যদি একটু সামনের থেকে দেখাই, দেখেন খুবই কিউট, খুবই হ্যান্ডি, একদম লাইট ওয়েট।
খুব কিউট একটা ডিভাইস ভাই। জি।
সে অফিসের শোয়াবের জন্য হোক, অ্যাজ এ বস লেভেলে হোক, যে কোনো কাজের জন্য হোক, এটা একদমই পারফেক্ট।
জি।
এটা দেখেন মাইক্রোসফটের লোগো দেওয়া আছে, একদমই আপনার হচ্ছে কি একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছুই দেখাতে পারবেন না, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথও এক্সিলেন্ট।
আর হচ্ছে কি আমাদের কাছ থেকে এই সারফেসটি পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
laptop থ্রি দিন শেষ, laptop গোর বাংলাদেশ।
আচ্ছা, ওকে।
এখন যারা কিনা জি ফাইভ জি সিক্স করতে খুঁজতেছেন রাইজেন এই সরি কোর I সেভেনের মধ্যে, কোর I থ্রিও না ফাইভও না, কোর I seven লাগবে, তাদের জন্য এই প্রসেসরটি কোর I সেভেনের আপনার এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইচপি এলিট বুক সিরিজের, এই ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাং ওলুফসেনের সাউন্ড, তারপর হচ্ছে ডুয়েল ক্যামেরা দেখতে পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা, ফেস আইডি রয়েছে।
আচ্ছা, জি,
এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। এলিট বুক সিরিজের জার্মানিজ ভ্যারিয়েন্ট, কিন্তু এই যে এখানে লিখে আছে জার্মানিজ ভ্যারিয়েন্ট।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোর I সেভেনের প্রসেসরের এইট জেনারেশনের এই ল্যাপটপটি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা, একদম অফারে পাচ্ছেন আপনারা তিরিশ হাজার পাঁচশো টাকায়।
এখন একটি laptop দেখাবো যারা কিনা কম প্রাইসের মধ্যে, যাদের বাজেট খুবই টাইট কিন্তু ভালো কিছু লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি।
হ্যাঁ,
কোয়ান্টিটি কম আছে, দ্রুত চলে আসতে হবে।
জি,
এটার সাথেও কিন্তু আমার একটা laptop ফ্রি থাকবে, মানে একটা laptop জেতার সুযোগ থাকবে।
আচ্ছা,
কথাটা তো বললেন না ভাই, কোন ল্যাপটপটা?
অবশ্যই আমরা দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, অপেক্ষা করেন ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে কোর I ফাইভের আপনার সেভেন জেনারেশন প্রসেসর, আর তারপরে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, hard disk S S D দুইটাই ব্যবহার করতে পারবেন।
জি
কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা হচ্ছে আউটসাইডটা হলো ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, আবার ইনসাইডটা হচ্ছে সিলভার কালার।
জি,
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, দর্শকরা অনেক আগ্রহে বসে আছে যে কোন ল্যাপটপটা ফ্রি দিচ্ছেন আজকে ভাইয়া?
অবশ্যই দেখে দেবো ভাইয়া।
আচ্ছা,
এই যে এই ল্যাপটপটা অনেকে ফ্রি বলে কিন্তু ক্রোম বুক দেয়, ক্রোম বুক না, উইন্ডোজ সিস্টেম, তাও আবার এইট জেনারেশনের laptop দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ইন্টেল পেন্টিয়াম ফোর করে এইট জেনারেশনের laptop, four G B RAM, two G B graphics, একশো আঠাশ জিবি রোম, র্যাম রোম দুটাই এই আপডেট করতে পারবেন। দেখেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, একটা ল্যাপটপে যা যা দরকার সবই রয়েছে, সব ধরনের কাজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই ল্যাপটপটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
শুধুমাত্র হচ্ছে কি ফেব্রুয়ারি মাসে এই অফারটা চলবে।
আচ্ছা,
যারা ফেব্রুয়ারি মাসের মধ্যে আসবে আমার কাছ থেকে, যারা laptop পারচেস করবে তাদেরকে আমরা একটা টোকেন দেব। ওই টোকেনের লটারির মাধ্যমে আমাদের হচ্ছে আঠাশ ফেব্রুয়ারিতে লটারি হবে। লটারির মাধ্যমে হচ্ছে কি একজন শুভাকাঙ্ক্ষিত ব্যক্তি, এই লাকি বান লাকি ব্যক্তি এটা আমাদের কাছ থেকে হয়ে যাবে একদম সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই যারা কিনা ভিডিওর একদম শেষ পর্যন্ত দেখছে, অনেক ধৈর্যবান ব্যক্তি তারা, তাদের জন্য কিন্তু নেক্সটে একটা laptop রাখছি, মানে খুবই অফার প্রাইসে রাখছি, রিজনেবল প্রাইসে, কারণ তারা আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখছে, তাদের জন্য আরও একটা অফার রাখবো না সেটা কি হয়?
জি, ওকে, জি,
laptop জেতার তো সুযোগ রয়েছে। তারপরে হচ্ছে যারা কিনা একদমই প্রিমিয়াম একটি laptop খুঁজতেছেন, সব ধরনের কাজ করবে, লাখ টাকার উপরে ডিভাইস, খুবই কম দামে দেবো। কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, আর হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদমই দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন, প্রিমিয়াম, একদম ডায়মন্ড কাটের একটি laptop, ফোর ফিঙ্গার লোগো ব্যবহার করেছে, সব ধরনের সুযোগ সুবিধা এই ল্যাপটপটির রয়েছে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে, যে একদম শেষে পর্যন্ত ভিডিওটা দেখছে তার জন্য এই প্রাইসটি থাকবে শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, laptop কিনলে laptop ফ্রি অবশ্যই ফেব্রুয়ারি মাসের আর Dream Technology তে। আর নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।